দেখে মনে হচ্ছে এই ভবনগুলো মেঘকে অতিক্রম করে আকাশ ছুবে। আজকে আমরা বিশ্বের সবচেয়ে ৫টি উঁচু ভবন সম্পর্কে জানব। পঞ্চম স্থানে আছে চীনের Ping An International Finance Centre. ১১৫ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা ৫৯৯ মিটার। চতুর্থ স্থানে আছে সৌদি আরবের মক্কা ক্লক রয়্যাল টাওয়ার। ১২০ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা ৬০১ মিটার। আর বিশ্বের সবচেয়ে বড় ঘড়িটি এই ভবনেই আছে। তৃতীয় স্থানে আছে চীনের সাংহাই টাওয়ার। ১২৮ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা ৬৩২ মিটার। ২০১৫ সালে এটির নির্মাণ কাজ সমাপ্ত হয়েছে। দ্বিতীয় স্থানে আছে মালয়েশিয়ার মারদেকা টাওয়ার। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত ১১৮ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা ৬৪৪ মিটার। ভবনটিতে অফিস, হোটেল ও দোকানপাট আছে। ২০২৩ সালে ভবনটির কাজ শেষ হয়। আর প্রথম স্থানে আছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত বুর্জ খলিফা। এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। এটির মোট উচ্চতা ৮২৯.৮ মিটার, যা ১৬৩ তলা বিশিষ্ট। এছাড়াও সৌদি আরব নির্মাণ করতে যাচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু ভবন, যা ১০০০ মিটার বা ১ কিলোমিটার।